মল্লিকার একটি সন্তান ছিল যে অ্যাক্সিডেন্টে মারা যায়। তারপর তিনি ডিপ্রেশনে চলে যান। তার বয়স বিয়াল্লিশ বছর, ছেলেটির বয়স ছিল দশ। পুকুরে স্নান করতে গিয়ে হঠাৎই কিভাবে জলের টানে তলিয়ে গেল কেউ বুঝতেই পারেনি। হাজবেন্ড মল্লিকাকে অনেক জায়গায় নিয়ে গেছেন এই ডিপ্রেশন থেকে মুক্তি করানোর জন্য, কিন্তু পারেনি। অবশেষে এসে জিজ্ঞাসা করেন, ম্যাডাম এটা কি পসিবল, এখন কি কনসিভ করা যায়? আসুন আমরা জেনে নিই কত বয়স অবধি IVF লিগালি পারমিটেড আর তার সাকসেস হওয়ার সম্ভাবনা কতটা। নমস্কার, আমি doctor Sutapa Sen, gynecologist and fertility specialist, attached with Vivacity multi speciality hospital, director Sampurna women care and I V F. তো প্রথমেই যেটা বলি যে কত বয়স অবধি করা যায়, এই যে প্রথম যে ঘটনাটা বললাম সেটা তো একটা বিক্ষিপ্ত ঘটনা। এমনিতেও আজকাল আমাদের কাজের জগতে যেহেতু মেয়েরা ছেলেদের সাথে পাশাপাশি কাঁধে কাঁধ মিলিয়ে চলছে, বিভিন্ন কেরিয়ার অপশনে যাচ্ছে, অনেক সময় কিন্তু প্রেগনেন্সি প্ল্যানটা করতে দেরি হয়ে যায়, অনেক সময় বিয়ে করতেও দেরি হয়ে যায়। তো তাদের ক্ষেত্রে এরকম কি কোনো টাইম আছে যেই টাইমের আগে যদি আসেন তাহলে বেটার রেজাল্ট হওয়া সম্ভব IVF করেও? হ্যাঁ, অফকোর্স আছে। কেন? কারণ মেয়েদের একটা ছোট্ট শিশু হয়ে যখন একটি বাচ্চা মেয়ে জন্মগ্রহণ করে তখন ওভারিতে যে পরিমাণ ডিম্বাণু থাকে সেটা কিন্তু আর বাড়ে না, ক্রমশ কমতে থাকে। এটা ভাবতে পারেন এমন একটা জলের ট্যাঙ্কের মতো, যে জলের ট্যাঙ্কটা থেকে একটাই ট্যাপ আছে যেটা দিয়ে জলটা বেরিয়ে যায়, কিন্তু ফিল করার মতো কোনো ট্যাপ নেই। বা এরকম ভাবতে পারেন যে আমাদের যে পার্মানেন্ট টিথ, সে টিথ গুলো একটা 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 করে পড়ে যায়, আর কিন্তু গজায় না। কোনোভাবে, কোনো পদ্ধতিতে, কোনো ওষুধ দিয়ে আপনি কিন্তু এটা করতে পারেন না। হ্যাঁ, এখন স্টেম সেল, পিআরপি এগুলো নিয়ে গবেষণা চলছে, কিন্তু গবেষণার পর্যায়েই আছে এগুলো। এগুলো কিন্তু এখনো এতখানি অবস্থায় এগিয়ে আসেনি যে আমরা ডেফিনেটলি বলতে পারি যে age is not a barrier. না, আমরা সেই জায়গায় এখনো পৌঁছইনি, অবশ্যই চেষ্টা চলছে। তাহলে কোন সেই বয়স যে বয়সের পরে ক্রমশ আস্তে আস্তে ওভারিয়ান রিজার্ভটা কমতে শুরু করে বা এই কমাটা আরো দ্রুত হয়ে যায়? সাধারণত আমরা বলি বত্রিশ বছরের মধ্যে যদি কনসিভ করা প্ল্যান করেন খুব ভালো। যারা পারছেন না তাদের কিন্তু অবশ্যই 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 একবার ফার্টিলিটি স্পেশালিস্টের কাছে এসে দেখে নেওয়া উচিত। যারা একদম পারছেন না, ধরুন একদম পসিবলই হচ্ছে না, আপনার এমন শিডিউল যাচ্ছে যে আপনি করতেই পারছেন না, যেতেই পারছেন না ফার্টিলিটি স্পেশালিস্টের কাছে, একটা ব্লাড টেস্ট করা পসিবল যে কোনো সময় যে কোনো দিনে আপনার সাইকেলের এএমএইচ, সিরাম এএমএইচ বা অ্যান্টি মুলেরিয়ান হরমোন টেস্ট। এটা যদি করেন তাহলে কিন্তু মোটামুটি একটা আন্দাজ পাবেন। হ্যাঁ, তবে রিপোর্টটা নিয়ে যেতে হবে কষ্ট করে। খালি এটুকু জানুন, যদি দুইয়ের নিচে হয় তাহলে কিন্তু যাওয়াটা খুব দরকার, দুইয়ের উপরে হলে হ্যাঁ সময় আছে এখনো। এবার ব্যাপারটা হচ্ছে একটা ডেফিনিট কাট অফ বলে দেওয়াটা খুব মুশকিল, কারণ জেনেটিক্যালি আমরা কিন্তু সবাই আলাদা আলাদা রকম। সেই রকমই আমরা মোটামুটি বলতে পারি যে বত্রিশের পরে এই ওভারিয়ান রিজার্ভ কমতে শুরু হয়, পঁয়ত্রিশের পরে অনেকটা কমে যায় এবং ভীষণ দ্রুত হারে কমে, এবং চল্লিশের পরে গিয়ে কিন্তু অলমোস্ট একদম কমে যায়, এবং সেক্ষেত্রে কিন্তু সেলফ এগ দিয়ে পসিবল খুব খুব কম ক্ষেত্রে হয়। তাহলে যদি একটা নাটশেল বা টেক হোম মেসেজ করি কি হবে সেটা? সেটা হচ্ছে বত্রিশের মধ্যে যদি আপনি কনসিভ করা প্ল্যান না করেন অবশ্যই ডাক্তারবাবুর কাছে যান, ফার্টিলিটি স্পেশালিস্ট। যদি না পসিবল হয় সিরামে ইমেজ করুন, নিজে দেখে নিন। দুইয়ের যদি কম হয় অবশ্যই যান কোনো গাইনোকোলজিস্ট বা ফার্টিলিটি স্পেশালিস্ট প্রেফারেবলি। সেকেন্ড, যদি আপনার বয়স পঁয়ত্রিশ হয়ে গিয়ে থাকে, আপনি এখনো কনসিভ করার প্ল্যান করছেন না, প্লিজ আর দেরি না করে অবশ্যই একজন ফার্টিলিটি স্পেশালিস্টের কাছে যান এবং সিরামে ইমেজ করে নিন। থার্ড, যদি চল্লিশের উপরে আপনার বয়স হয় তবু IVF করা পসিবল, কিন্তু হয়তো আপনার সেটা নিজের এগ দিয়ে নাও হতে পারে। জেনে নিন একজন ফার্টিলিটি স্পেশালিস্টের কাছে। আশা করি খুব সহজে বলতে পারলাম। খালি একটা পয়েন্ট বাকি, কোনো লিগাল এজ কি আছে যে এজের পরে আর সম্ভব নয় IVF করা? ইয়েস আছে। সেই বয়সটা হচ্ছে মেয়েদের জন্য পঞ্চাশ আর ছেলেদের জন্য পঞ্চান্ন বছর। আমি জানি এই ভিডিওটা যারা শুনছেন তাদের মনে আরো অনেক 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 প্রশ্ন কোয়ারিজ আসছে। এই ভিডিওর ঠিক নিচে একটা লিঙ্ক থাকবে, যেটাতে একটা গুগল ফর্ম থাকবে, প্লিজ ফিল আপ করুন, আপনার কি কি সমস্যা জানান। খুব তাড়াতাড়ি আমার এক্সপার্ট টিম আপনাদের কাছে রিচ আউট করবে। শুধু এটা নিয়ে নয়, যারা বিশেষ করে লাইফস্টাইল মডিফিকেশনের কথা ভাবছেন তাদের জন্য আমাদের একটা স্পেসিফিক নিউট্রিশন টিম আছে, যারা কিন্তু আপনার ডায়েট অনুযায়ী, আপনার দেহের গঠন অনুযায়ী, আপনার খাদ্যাভ্যাস অনুযায়ী আপনাকে ডায়েট লিস্ট দিতে পারে, অনলাইনেও দিতে পারে। এবার এদেরকে যদি আপনি যোগাযোগ করতে চান অবশ্যই জানাবেন, আপনাকে আমাদের এক্সপার্ট টিম যোগাযোগ করবে। তো লাইফস্টাইল ম্যানেজমেন্ট এবং যোগা প্রোগ্রাম, যেটা ভিভাসিটিতে মুক্তি বলে একটা প্রোগ্রাম শুরু হয়েছে, এইগুলো কিন্তু অ্যাভেল করতে পারেন। এই টাইপের ভিডিও আমি কিন্তু আরো করি, করব, এবং যারা পছন্দ করছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যদি আরো শুনতে চান অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।